Everyone, welcome back. Dear student, today I will teach you English class five, unit one, lesson six and seven, hello. G read and say, পড়ো ও বলো। তো শিক্ষা পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এখানে যে এই টেক্সট অংশটি তোমাদের পড়ে শোনাবো এবং তোমরাও আমার সাথে পড়বে। তো এখানে দেখো নতুন শব্দ কি রয়েছে, তো এখানে পড়লে পর বোঝা যাবে যে আসলে নতুন শব্দ কি রয়েছে। So let's start. Tamal, hello Andy. Hello Andy. Andy, hi Tamal. Hi Tamal. How are you? How মানে কেমন, are you তুমি কেমন আছো, how are you তুমি কেমন আছো। তমাল, ফাইন ভালো, thanks ধন্যবাদ। Andy, meet my friend, meet my friend Seema Zaman. Andy, এই আমার বন্ধু Seema Zaman. And Seema, this is Andy, এই হয় অ্যান্ডি, অ্যান্ডি স্মিথ, ইনি হলেন Andy, Andy Smith. Seema, hello mister Smith, hello mister Smith অর্থাৎ হ্যালো জনাব Smith. Andy, hello, please call me Andy, please call me Andy. এখানে কল মি মানে ডাকা। তাহলে দেখো hello please call me Andy অর্থাৎ অনুগ্রহ করে আমাকে অ্যান্ডি বলে ডাকবে। তো অ্যান্ডি বলে ডাকতে বলা হয়েছে। And can I call you Seema, আর আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? তো সীমা বলছে শিওর, নিশ্চয়ই, প্লিজ সিট ডাউন, দয়া করে বসো, let's chat, আলাপ করা যাক। আরেকবার আমার সাথে পড়ো। দেখো Tamal, hello Andy. Tamal, hello Andy. Andy, hi Tamal, how are you? Hi Tamal, তুমি কেমন আছো? তমাল, ফাইন ভালো, thanks ধন্যবাদ। Andy, meet my friend Seema Zaman. Andy, এই আমার বন্ধু Seema Zaman. And Seema, this is Andy, Andy Smith. আর সীমা বলেন Andy, Andy Smith. Seema, hello mister Smith, hello জনাব Smith. Andy, hello, please call me Andy. Please মানে দয়া করে, কল মি ডাকো, Andy, অনুগ্রহ করে আমাকে এন্ডি বলে ডাকো। And can I call you Seema? এবং আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? Can I call you Seema? আমি কি সীমা বলে ডাকতে পারি? সীমা, শিওর, নিশ্চয়ই। অ্যান্ডি, প্লিজ সিট ডাউন, দয়া করে বসো। Let's chat, আলাপ করা যাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল বাটনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thanks everybody.